এবারের ঈদটা একটু ডিফারেন্ট, কারণ হচ্ছে নতুন একটা জীবন, নতুন একটা মানুষ, নতুন একটা জায়গা, সবকিছুই এইবার একটু ডিফারেন্টই। কারণ হচ্ছিল এর আগে তো কখনোই আপনার হচ্ছিল বাসার বাইরে, দেশের বাইরে ঈদ করা হয়েছে, কিন্তু দেশে থেকে নতুন মানুষদের সঙ্গে কখনো ঈদ করা হয়নি। তো এবারে একটু অনুভূতিটা ডিফারেন্ট, কারণ নতুন একটা জীবন, জানি না কেমন কি হবে, কিন্তু আশা করি ভালোই হবে, কারণ মেয়ে মানুষ যেখানে যায় সেখানেই অ্যাডজাস্ট করে, এটাই হচ্ছে ডিফারেন্টই। যদি বলি তাহলে হ্যাঁ, কেনাকাটা হয়েছে। শ্বশুরবাড়ি থেকে জামাইও পেয়েছে, শ্বশুরবাড়ি থেকে বউও পেয়েছে। তো যেহেতু আমি আমার শ্বশুরবাড়িতে হচ্ছিল সবার বড় ছেলের ওয়াইফ, তো আমাকে সবাই গিফট করেছে, সবার কাছ থেকেই পেয়েছি। আমার কাছ থেকে তেমনভাবে কিছু যায়নি, কিন্তু যতটুক পেরেছি আর কি তেমনভাবে আর কি যাওয়া। শপিং ভালোই হয়েছে, গিফট সবচেয়ে বেশি পেয়েছি। ছোটবেলার ঈদ বলতে আমরা কখনোই কোনো ড্রেস কাউকে দেখাতাম না, কোনো জুতো এনে কাউকে দেখাতাম না, পুরনো হয়ে যাবে। বাবার সঙ্গে ঈদের মার্কেটিং করতে যাওয়া, একটা মাটির ব্যাংক ভাঙার পরে আব্বু সেই টাকাটাকে নিয়ে ঈদের মার্কেটিং করতে যাওয়া, ওই অনুভূতিগুলো কিন্তু এখন হয় না। এখন আমরা অনলাইনে বসে বসে অর্ডার করে ফেলি, বা আমরা ভাই বোনরা মিলে মার্কেটে যাই, বাবার সঙ্গে যাওয়া বা বাবা ওই যে ব্যাংক ভেঙে বাবা দামাদামি করে কিনে দেবে, এই জিনিসগুলি কিন্তু এখন আর হয় না। আর মেহেদি দেওয়ার জন্য আগে কারো না কারো যারা দিতে পারতেন তাদের বাসায় যে রাত ভরে লাইন ধরে থাকতে হতো যে দিয়ে দিও, তো এখন আর এটা হয় না। এখন মেহেদি আর্টিস্টই পাওয়া যায়, যেখানে খুশি সেখানে বসে বসে দেওয়া যায়। তো ওই ছোটবেলার ঈদের যে একটা ইমেজ ছিল, আমরা কাপড় চোপড় নিয়ে রেডি হইতাম সকালে, বাবা নামাজে যাওয়ার আগে গোসল করায় নামাজ টামাজে যেতেন, আমরা রেডি হয়ে বসে থাকতাম সালামির জন্য। এখন ওই ফিলিংটা অ্যাকচুয়ালি নাই, এখন নিজেদেরই সালামি দিতে হয়, তো এর জন্য আনন্দটা একটু কম। আমি 2018 সালে আপনার জাকার্তাতে এশিয়ান গেমসের সময় কোরবানি ঈদ করেছিলাম। এছাড়া কখনো আমার ঈদ বাইরে করতে হয়নি। ওই ঈদটা ছিল একদম ভয়াবহ ঈদ, কারণ আমি আমার লাইফে এরকম ঈদ দেখি নাই। বিদেশের মাটিতে মানুষ থাকে কি করে তাই বুঝি না। একটা বছরের একটা ঈদ, সেই ঈদের সময় আমাদের বাংলাদেশের যে কালচার, ওই জিনিসটাই ওইখানে নাই। তো এর জন্য ওই সময় ঈদের দিন অনেক কান্নাকাটি করেছি যে একটা বাংলাদেশের কালচার, যে কালচারে বড় হয়েছি সেটার পুরো একটা ডিফারেন্ট হয়। আর যারা বিদেশে থাকে বছরকে বছর, তারা কিভাবে কাটায় আমি জানি না। ওইটা কোরবানির ঈদ, আমরা কি দেখি গরু কাটে বা গরু দেখতে যাই ঈদের আগে আমরা, ওইখানে কিন্তু বিষয়টা তা না। একটা গেমসের একটা ভিলেজে আছি, ভিলেজে যার যার মতো শেষে আছি। আমরা ঈদের দিন সেমাইটা খাই, সেটাও ছিল না। ডিফারেন্ট একটা চেনা মুখ থাকে আত্মীয় স্বজনের, ওইটাও ছিল না। প্রফেশনের মানুষগুলির সঙ্গে দেখা হয়েছে, মানে এইটা। তারপর আবার হচ্ছে তার দুই দিন পরে আমার গেম ছিল, তো রেস্ট টাইম, গেম, ট্রেনিংয়ে যাওয়া, ঈদের দিন ট্রেনিংয়ে যাইতে হবে, মানে এইটা একটা পুরোই একটা বিচিত্রময় ডিফারেন্ট লাইফ।
না, দেখুন, এইটা একটা আমাদের সমস্যা। আমরা যদি সংসার জীবনে নিজেদের বাবা মার কাছে নিজেদের একটা প্রফেশনাল লাইফ থেকে পার্সোনাল একটা লাইফ লিড করতে যাই, তাহলে আমাদের প্রফেশনটা নষ্ট হয়। আর প্রফেশন করতে গেলে পার্সোনাল লাইফটাতে দিন শেষে যখন প্রফেশনটা শেষ হয়ে যায়, পার্সোনাল লাইফে যে এই জিনিসগুলি ফেস করতে হয় যে তুমি সময় দাও নাই, তুমি এটা করোনি, তুমি ওইটা করোনি। আর প্রফেশনের দিক থেকে হয় সংসার জীবন করতে হলে আমরা ক্যারিয়ারে টাইম দিইনি বিধায় ক্যারিয়ারের জায়গা থেকে চলে যেতে হয়। এখন আমাদের হয় কি, আমাদের দুইটা জিনিস এমনভাবে ব্যালেন্স করতে হয়। এখন হাজবেন্ড যদি সাপোর্টেড হয় তাহলে হয়তো শ্বশুরবাড়ি থেকেই প্রেশারটা নেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু যদি আমার বাবা মাকে তো আমি কখনোই ওরকমভাবে প্রায়োরিটি দিইনি জাস্ট আমার প্রফেশনের জন্য। এখন নতুন জীবন, হাজবেন্ড যথেষ্ট সাপোর্টেড, কারণ উনি জানে আমার লাইফে আমার ক্যারিয়ারটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। তো উনি এখনো পর্যন্ত আছেন, সাপোর্টেই আছেন, জানি না কতদিন থাকবে। কিন্তু আমার মনে হয় যে আমার শ্বশুর বাড়িও আমার বাবা বাড়ির মতোই, যেহেতু তারাও হচ্ছে হলো খেলাধুলা করে, আমার চাচা শ্বশুর খেলে এবং আমার নিজের হাজবেন্ড খেলে, তো একটা বড় একটা সাপোর্ট পাবো। কারণ যেহেতু দুইজন অলরেডি এই weightlifting খেলে, তাহলে তার ছেলের বউ খেললে এটা নিয়ে বেশি প্রেশার ক্রিয়েট হবে না। এই একটা পজিটিভ দিক আছে। হয়তো আলহামদুলিল্লাহ এত জীবন যেরকম সফলতায় গিয়েছে, ব্যক্তিগত জীবন যেন ওই সফলতাই যায়। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক, এবং সুস্থভাবে আত্মীয় স্বজন নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, নিজের পছন্দের মানুষকে নিয়ে ভালোভাবে সুস্থভাবে যেন ঈদ কাটাতে পারে, এই অবশ্যই এই দোয়াই করি। সবাইকে ঈদ মোবারক।